আসসালামু আলাইকুম। কৃষি সমস্যা ও সমাধান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রিয় দর্শক, বেশ কয়েকদিন থেকেই আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে বারবার একটি বিষয়ে জানতে পারতেছিলাম বা আমার কাছে জানতে চাচ্ছিলেন আপনারা, বিশেষ করে ফেসবুক পেজে আপনারা অনেকেই জানতে চেয়েছেন ধানের বর্তমান যে সমস্যাটা দেখা দিয়েছে গোড়া পচা, এই সমস্যার সমাধানটা জানতে চেয়েছেন। তো তাদেরকে বলছি, আমার ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখবেন, অবশ্যই এর সমাধান আপনি পেয়ে যাবেন। তো দর্শক, তার আগে দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন আমি ভিডিও দেওয়া মাত্র সর্বপ্রথম আপনার কাছে ভিডিওটি চলে যায়। তো দর্শক, চলুন মূল আলোচনায়।
দর্শক, আপনারা জানতে চেয়েছেন এই গোড়া পচা সমস্যাটা কি। আসলে গোড়া পচাটা বা এটাকে বলে গুড়ি পচা বা ক্রিসেক রোগ। এ রোগ ধানের জন্য মারাত্মক ক্ষতিকর একটি রোগ। এ রোগের লক্ষণগুলি হলো, এ রোগ সাধারণত কুশি অবস্থায় আক্রমণ করে থাকে। এ রোগ হলে পাতার খোল পচে বাদামি রং ধারণ করে এবং কাণ্ডগুলি নরম হয়ে পচে যায়। গাছ ধরে টান দিলে উঠে আসে এবং শিকড় সব ছেড়ে যায়। নাকের কাছে নিলে পচা শামুকের মতো বিশ্রী গন্ধ করে থাকে। দর্শক, এই রোগ দমনের উপায় হচ্ছে ক্রিসেক বা এই গুড়ি পচা রোগ যদি দেখা দেয় তবে সর্বপ্রথম জমির পানি ছেড়ে দিয়ে পানি শুকাতে হবে। জমিতে পানি রাখা যাবে না। জমিতে কার্বোফুরান গ্রুপের দানাদার প্রতি বিঘায় 2 কেজি করে ছিটিয়ে দিতে হবে। বিঘা প্রতি 5 কেজি এমওপি সার প্রয়োগ করতে হবে। অবশ্যই মনে রাখবেন, ইউরিয়া বা ডিএপি সার ওই মুহূর্তে প্রয়োগ বন্ধ রাখতে হবে। এছাড়াও অ্যাজিস্ট্রোস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন অ্যাসকর প্রতি লিটার পানিতে 1 মিলি করে মিশিয়ে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এভাবেই এ রোগ দমন করা সম্ভব।
দর্শক, এই ছিল আমার আজকের আলোচনা। আমার আলোচনা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।